বাসে পাঠিয়ে আমরা সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব। আপনি মাত্র 3400 টাকা।
মাত্র 3400 টাকা না? মানে পাখিটা পছন্দ হয় তো ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিটা
3 বছরের সাইজ একই হয়ে যায়।
ক্রয় করতে পারেন নিশ্চিতভাবে। তো আপনাদের যদি এই কোকাটেল।
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে বিক্রি হয়ে গেছে মাস্টার জোড়া। এই জোড়াটা ভাই কিছুদিন আগে টিয়া পাখি কেনার জন্য এক ভাই বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন এবং 100%
আসসালামু আলাইকুম দিপু ভাই।
এগুলা কিন্তু ভাই একদম বাচ্চা। আরেকটা হচ্ছে ফিস পেস লুটিনো, লুটিনো ফিস পেস দুটো।
আসসালামু আলাইকুম দিপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কাসিম ভাই?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, ভালো আছেন?
ভাই এই যে আপনার এখানে চলে আসলাম, ইনশাল্লাহ আমাদের দর্শকদের জন্য কিছু ভিডিও নেব। তো আপনার যে কোকাটেল পাখিটা আছে এটা কি ইয়া রানিং পেয়ার নাকি ভাই?
না ভাই, এটা হচ্ছে 10 থেকে 11 মাস বয়স। এটা এখনো ব্রিড করে, ফার্স্ট ব্রিড করবে। এটা মিউটেশন হচ্ছে আপনার লুটিনো ককাটেল, সম্পূর্ণ লাল চোখের পাখি এবং মেল ফিমেল 100% কনফার্ম।
ফার্স্ট বিট করবো না।
এরা একটা আরেকটাকে খুব সুন্দর খাওয়িয়ে দিচ্ছে এবং মিটিং অবস্থায় আছে। যারা চাচ্ছেন যে খামারের জন্য কিংবা নতুন পাখি পালেন, নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করবেন, তারা এই জোড়াটা দেখতে পারেন। খুবই সুন্দর, খুবই ফ্রেশ।
বয়স কতদিন বলছিলেন ভাই?
এটা বয়স হচ্ছে ভাই 10 মাসের বয়স।
কত হচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে আসলে 4500 টাকা ফিক্সড। প্রাইজের নিচে ভালো মানে কোনো পাখি পাবেন না, পাবেন অসুস্থ চিটার তাদের কাছ থেকে। টাকা দিবেন বিকাশে, পাখি পাবেন আকাশে, কিন্তু ভালো মানের পাখি কখনোই পাবেন না।
দর্শক টাকা দিবেন বিকাশে, পাখি পাবেন আকাশে। তো এমন সুন্দর ডায়লগ শোনার জন্য আসলে আমিও হাসতেছি, কখনো প্রস্তুত ছিলাম না। এমনটাই হয় মার্কেটে, অনেকে টাকা বিকাশে দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে প্রতারণা হচ্ছে। তো দিপু ভাই দীর্ঘদিন ধরে আসলে ইউটিউবে পাখি ক্রয় বিক্রয় করে যাচ্ছে অনলাইনে। তো আপনারা যে কোনো পাখি দিপু ভাইয়ের কাছে বিক্রি করতে পারেন, ক্রয় করতে পারেন নিশ্চিতভাবে। তো আপনাদের যদি এই কোকাটেল পাখিটা পছন্দ হয়ে থাকে, আশা করি দিপু ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। এই একটা আর এই একটা দর্শক। তো আশা করি যদি আপনাদের পছন্দ হয় আশা করি
মানে কতটুকু অ্যাক্টিভ দেখছেন আপনি, ক্যামেরা ধরার আগে মানে পাখি দৌড়ায়, একদম অ্যাক্টিভ।
হ্যাঁ দিপু ভাই, এটা জোড়া নাকি ভাই?
জি ভাই, এটা একদম 100% মেল ফিমেল দৌড়। আর এই পাখিগুলা কিন্তু ভাই একদম বাচ্চা পাখি, এদের চোখে এবং ঠোঁটের কালার দেখলে আপনি বুঝতে পারবেন।
বাচ্চা ভাই, কিন্তু সাইজে তো মনে হয় ভাই এটা বছরের উপরে ভাই।
ভাই এই প্রশ্নটা শুধু আপনারা, এই প্রশ্নটা অনেকেই করেন আপনারা যে ভাই আপনি বাচ্চা বলতেছেন কিন্তু পাখির সাইজ এত বড় কেন?
না সাইজ তো মাশাআল্লাহ।
আপনি দেখবেন যে 3-4 মাসের যে পাখির সাইজ এবং 3-4 বছরের পাখি একই সাইজ, কিন্তু বাচ্চা এবং এর বয়স হচ্ছে 2.5 থেকে 3 মাস।
এটা বয়স কতদিন বলছিলেন?
এবং বাচ্চা এবং অ্যাডাল্ট পাখি চিনার কিন্তু ভাই কিছু স্টেপ আছে, যেরকম ঠোঁটের কালার, তারপর হচ্ছে আপনার চোখের রং, সবকিছু কিন্তু দেখবেন যে অ্যাডাল্ট পাখির নিচের ঠোঁট কালো থাকবে, আর বাচ্চা পাখি কিন্তু উপরের ঠোঁট নিচের ঠোঁট উভয় কিন্তু লাল থাকবে, এবং অ্যাডাল্ট পাখির চোখ থাকবে লাল টকটকা এবং আপনার বাচ্চা পাখির চোখ কিন্তু দেখেন কালো।
2.5 থেকে 3
এগুলো সবকিছু দেখে আপনারা বাচ্চা এবং অ্যাডাল্ট নির্ধারণ করবেন। এই বাচ্চা 3 মাসের আর 3 বছরের সাইজ একই হয়ে যায়, এটা অনেকে আপনার কষ্ট করে।
একই হয়ে যাবে না।
জি, প্রাইস কিন্তু খুব রিজনেবল, মাত্র এটা বাংলাদেশের সর্ববৃহৎ অফার চলতেছে খুবই সীমিত সময়ের জন্য, মাত্র 3400 টাকা। আপনারা যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এই অফার দেওয়ার পর কিন্তু ভাই পাখি থাকবে না, একটা পাখি কিন্তু থাকবে না ভাই। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
সাথে কি দিবেন ভাইয়া?
সাথে ভাইয়া আমার পক্ষ থেকে সামথিং খাবার টাবার যা দিয়ে আমি অল্প কিছু।
কিছু একটা দিবেন উপহার? দশ দিপু ভাই, এটা কি আপনার সেই কথা বলা ময়নাটা না ভাই?
না না, এটা ভাই আপনার সেলফি ময়না পাখি, ও একা একা খাওয়া শিখছে। এটা কিন্তু কথা বলা ময়নাটা ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে বিক্রি হয়ে গেছে।
আপনার কথা বলা ময়না কি করলেন, সেল হয়ে গেছে?
আর এটা কিন্তু অরিজিনাল হিলি পাহাড়ি ময়না। এর বয়স হচ্ছে মাত্র 3 মাস। আর 3 মাসেই দেখেন সাইজ কত সুন্দর, অনেক সুন্দর সাইজ। আর এর প্রাইস কিন্তু আজকে খুবই ইয়ে থাকবে, মাত্র 6000 টাকা। আর আপনার চ্যানেলের পক্ষ থেকে কিছু সম্মান হবে। কথা শেখানোর জন্য কিন্তু ভাই আপনারা জানেন রাঙামাটি এবং পার্বত্য অঞ্চলের ময়নাগুলো কিন্তু সারা বাংলাদেশে জনপ্রিয়। আপনারা অনেকেই কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা হচ্ছে আপনার রাঙামাটি ময়নার নামে আপনার হালুয়াঘাট ময়মনসিংহের শালিক ময়না বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে অনেক কমে পাচ্ছেন।
ওটি তো কম রেটে দিচ্ছে ভাইয়া, অনেক কমে পাচ্ছে না।
এদের কাছ থেকে দূরে রাখবেন, কারণ আপনার শখের জিনিস 2 টাকা বেশি যায়, ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন, কখনো আজে বাজে জিনিস কিনবেন না।
দেখছেন দর্শক, এই যে পাখিটার ঠোঁট এবং পায়ে হয়তো আপনার রক্ত দেখতে পাচ্ছেন, এটা ভয় পাওয়ার কোনো কিছু নেই। আসলে টিয়া পাখির সাথে ছিল, টিয়া পাখি ঠোকর দিয়ে হয়তো এটা দুর্ঘটনা করে ফেলছে, এটা নিয়ে ভয়ের কোনো কিছু নেই, একদম কাছে চলে আসছে।
হ্যাঁ, এটা ভয় কোনো কারণ নেই।
তো আপনাদের যদি আসলে ময়না পাখিটা পছন্দ হয় তো ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিটা সংগ্রহ। ভাই কত আছেন এটা?
এটা 6000 টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে, তবে কিছুটা কম রাখা যাবে। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা কম রাখবে ইনশাআল্লাহ।
একদম শান্তশিষ্ট পাখিটা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একদম ট্যাম পাখি।
একদম ফুল টিম, সুপার টিম।
তো আশা করি আপনারা ভাইয়ের সাথে কথা বলে ময়না পাখিটা সংগ্রহ করতে পারেন। সুন্দর দুইটা পাইনাপেল কোনো দেখতে পাচ্ছি,
এটা কিন্তু ভাই দুইটাই টিম, দুইটাই টিম এবং অরিজিনাল বন্ডিং জোড়া।
দুইটা আইটেম না?
কিন্তু দুঃখের বিষয় ভাইয়া, ওই আপনার একটা পাখির ওই লেজ পড়ে গেছে বিধায় একটু লেজ জ্বালিয়ে যাচ্ছে, সমস্যা নাই, লেজ উঠে যাবে।
লেজ তো উঠে যায়, সমস্যা নেই, 15-20 দিনের মাথায় লেজ বড় হয়ে যাবে, এটা হলো ভয় পাওয়ার কোনো।
যারা অনেক যারা পাইনাপেল কোনোরের মাস্টার রানিং পেয়ার চাচ্ছিলেন তারা এই জোড়াটা দেখতে পারেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন এবং 100% লোকাল ব্রিডের পাখি, কোনো ঝিমানো অসুস্থ এইসব ধরনের কোনো কিছু পাবেন না, ফুল ফ্রেশ। এবং পাখিগুলো দেখেন কত চটপটে, তার কোয়ালিটি বন্ডিংতা কিন্তু একদম 100% পাবেন। আর এই জোড়াটা আছে খুবই রিজনেবল প্রাইসে থাকবে। আর এদের দাম চাচ্ছি মাত্র 6500 টাকা।
6500 টাকা আস্কিং প্রাইস। তো আপনারা ভাইয়ের সাথে কথা বলে আশা করি এই পাখির জোড়া আরো কমই সংগ্রহ করতে পারেন। তো যদি আপনাদের পাখির জোড়া পছন্দ হয় ভাইয়ের মোবাইল নম্বরে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক সুন্দর এক জোড়া লাভবার দেখতে পাচ্ছি, এটা পিস পিস নাকি ভাই? লুটিনো পিস পিস।
হ্যাঁ, লুটিনো ফিস পেস সম্পূর্ণ রানিং মাস্টার জোড়া। এই জোড়াটা ভাই কিছুদিন আগে টিয়া পাখি কেনার জন্য এক ভাই আসছিল বগুড়া থেকে, উনি কিন্তু এর বাচ্চা কিনে নিয়ে গেছে। এটা কিন্তু আমার এখানে ব্রিড করে, আমি খুবই শীঘ্রই আবার বক্স লাগিয়ে দিব। রানিং মানে যারা ভালো মানের লাভবার্ড খুঁজছিলেন অনেকদিন যাবত খুঁজে পাচ্ছিলেন না, তারা এই জোড়াটা নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন। এই জোড়াটার প্রাইস চাচ্ছি মাত্র 4500 টাকা।
এটা এখানে রেস্টে আছে না ভাই?
এটা মানে এক মাসের জন্য রেট দিচ্ছি, কি আবার 10-15 দিনের মধ্যে আর কি বক্স লাগিয়ে দিব আবার।
এক মাসের জন্য। দর্শক, তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা 4500 টাকা শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে, ডিম বাচ্চা বা 100% গ্যারান্টি সহকারে দিব।
ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি,
ডিম বাচ্চা ভাই না দেয় ভাই গ্যারান্টিতে,
ডিম বাচ্চা না দিলে আপনার টাকা সাথে সাথে রিটার্ন নিয়ে যাবেন,
শুধু টাকা দেবেন আর কিছু দিবেন?
টাকা দিব, তারপরে যাওয়া আসা ভাড়া দিব, সময়ের মূল্য সব দিব ভাই।
সবই দিবেন না?
জি জি।
সুন্দর মাশাআল্লাহ লাভবার্ড পাখি। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে একটা হচ্ছে অরেঞ্জ হেড লাভবার্ড, আর একটা হচ্ছে fish face lutino, lutino fish face, দুটো হচ্ছে জোড়া। আর এই দুটো বাচ্চা কিন্তু অনেক সুন্দর ধরনের বাচ্চা আসে কাসেম ভাই, দুইটা দুই মিউটেশন তো বাচ্চাগুলো খুব সুন্দর মতো আসে।
দুটো তো মানে বাচ্চা 2 মিনিট স্টেশনের বাইরে না,
আর বাচ্চা দুই মিউটেশন আছে, যারা নিবেন এই জোড়াটার দামটা 4000 টাকা পড়বে।
মাত্র 4000 টাকা না? তেমন সুন্দর সুন্দর লাভবার্ড পাখি যদি আপনাদের সংগ্রহ করতে ইচ্ছা, আশা করি দীপু ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এমন সুন্দর সুন্দর যদি পাখি সংগ্রহ করতে চান, আশা করি দীপু ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন এবং এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দীপু ভাই, ভাই এত সুন্দর সুন্দর পাখি দেখছে ভাই, এখনো কিছু লাভবার্ড পাখি দেখতে হচ্ছে।
জি ভাইয়া,
তো আমার দর্শকদের যদি এই পাখিগুলো পছন্দ হয়, আশা করি আপনার মোবাইল নাম্বার এবং লোকেশন প্রয়োজন হবে ভাই। আপনার মোবাইল নাম্বারটা ভাই।
আমার নাম্বারটা হচ্ছে 01929472536। আর আমাদের লোকেশন আপনারা সবাই চিনবেন, খুবই সোজা, সাভার নবীনগর, ঢাকা সাভার নবীনগর হচ্ছে আমাদের লোকেশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা সাভার নবীনগর আসা যায়। আর আমাদের ম্যাক্সিমাম পাখি আসলে ভাই অর্ডারই বেশি হয়ে থাকে, আর সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই। আমরা কিন্তু বাংলাদেশের সমগ্র 64 জেলাতে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে মাত্র 300 থেকে 400 টাকা ডেলিভারি চার্জ দিয়ে 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার পছন্দের পাখিটা হাতে পেয়ে যাবেন। আর ঢাকার বাহিরে সম্পূর্ণ পেমেন্ট করলে আমরা 7 থেকে 8 ঘন্টার মধ্যে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি।
তো আসলে এগুলো কি পাখি ভাই?
ভাই আজকে ঢাকার বাইরে যাচ্ছে, এটা রিংনেক টিয়া পাখির বাচ্চা, যেটা ভিডিওতে হ্যাঁ দেখাবো।
এটাও রিংনেক না? দর্শক এই যে রিংনেক পাখিগুলো আসলে আমরা আসার আগে এগুলো বক্সে ছিল, আমাদের কারণে আসলে বাইরে যেতে পারে নাই। উনি এটা নিয়ে যাচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য। এমন সুন্দর
ঢাকার বাইরে 7 থেকে 8 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি দিয়ে জন্য। এটা কি বাসে পাঠাবেন নাকি ভাই?
আর আমাদের আপনারা বিশ্বাস জি বাসে পাঠিয়ে আমরা সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব। আপনি সুপারভাইজার যেখানে মানে ড্রাইভার যেখানে থাকে পাশে, খুব যত্ন সহকারে আপনার পাখিগুলো তারা নিয়ে আপনার হাতে পৌঁছে দিবে। আর আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমরা দীর্ঘদিন যাবৎ আল্লাহর রহমতে ইন্টারনেটে ব্যবসা করতেছি, আজ পর্যন্ত বাজে কোনো ক্লেম আমাদের নামে পাবেন না। ঢাকার বাইরে পেমেন্টটা আগে দিতে হবে আপনাদের এবং সম্পূর্ণ ডেলিভারি চার্জটা দিতে হবে আগে দিলে। মাত্র 24 ঘন্টা, অনেকে আছে 24 ঘন্টা 48 ঘন্টা 3 দিন পরে পাখি পাঠায়। মানে অর্ডার এখন কনফার্ম করবেন, হাতে গোনা 7 থেকে 8 ঘন্টার মধ্যে পাখিটা বুঝে নেবেন, সোজা কথা।
তো দর্শক এমন
আমার নাম্বারটা হচ্ছে 01929472536, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার বাইরে থেকে কিংবা প্রবাস থেকে যারা ভিডিও কলের মাধ্যমে পাখি দেখে শুনে কিনতে চাচ্ছেন তারা নিতে পারবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।